এই তিনটা রেল যে চলতো সেটা কি কিভাবে চলতো? সেটা হলো আমাদের আমার আমার ঢাকায় আসতো, আমার রাজশাহীতে আসতো, আমার ঈশ্বরদীতে আসতো, ঈশ্বরদী থেকে আবার আপনার পাকশি হয়ে আপনার কলকাতাতে যাইতো, হাওড়াতে যাইতো।
হ্যাঁ, ওইটা আমি বলছি।
সেটা কি এই আপনার এই ইয়ে অরুণাচল প্রদেশে যাইতো, ত্রিপুরাতে যাইতো?
না না, আমি এখন আসি। না না, ওইটাও তো ভারতের ভূখণ্ড ভাই।
কি বলেন আপনি? আপনি আপনি উত্তর দেন, কানেক্টিভিটি কি আর করিডোর কি, এটার উত্তর দেন, এটার বাংলা কোন যে চুক্তিটা আছে সেখানে সরাসরি বলেছে রেল রেল করিডোর।
হ্যাঁ, এটা আমি বলছি। এখন এটা প্রস্তাব করেছে, এটা সমঝোতার একটি, আরে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর, ভাই রবি ভাই,
কিসের প্রস্তাব? আরে আপনার প্রস্তাব কিসের? আপনি কি প্রস্তাব করেন? সে চুক্তি করে চলে আসছে, আপনি আবার প্রস্তাব করছেন। কি বলেন না বলেন, ভুল ব্যাখ্যা কেন দেন?
এই চুক্তি তো ট্রেনের চুক্তি তো আছে। সেই প্রস্তাবের অনুসারে আপনার আগামী জুলাই মাসে একটি ট্রেন তারা পরীক্ষামূলকভাবে আমার গেদে থেকে, অর্থাৎ কলকাতা থেকে অরিজিন হয়ে গেদে হয়ে চিলাহাটি দিয়ে শিলিগুড়ি নিতে চায়। যেই ট্রেনটি এখন যে আমি বলি, আমি
হ্যাঁ, ফারাক্কার মতো, ফারাক্কাবাদের মতো টেস্ট করবো, ফারাক্কাবাদের মতো টেস্ট করবো।
ভারতের এই জায়গাটিতে আমার কাছে মনে মনে হয়েছে যে যেহেতু এক্সিস্টিং এই চুক্তিগুলো কিন্তু এক্সিস্টিং, সেটি আমাদের এই মতিউর রহমান স্যারও কিন্তু বললেন যে আমরা এখানে যেটা হয়েছে, যে জায়গাটিতে আমি স্পষ্ট করতে চাই সেটি হচ্ছে যে আমাদের কিছু অমীমাংসিত বিষয় রয়ে গেছে। আমি একমত মতিনুর ভাই আপনার সাথে যে আমরা যে বাইশটি চুক্তি করেছিলাম সেই একাত্তর সালের পরবর্তী সময় বঙ্গবন্ধু ইন্দিরা চুক্তি থেকে শুরু করে এই পর্যন্ত আমরা এখন তিনটা চুক্তি নবায়ন করছি, আমরা সমঝোতা স্মারক করলাম, এর অ্যামেন্ডমেন্ট হচ্ছে রেল ট্রানজিট। এটা অ্যামেন্ডমেন্ট কিন্তু সংশোধনী, ওরা কিন্তু প্রস্তাবনা দিয়েছে, এটি কিন্তু আমরা চুক্তি আগের চুক্তিটারই ওনারা কিছু সংশোধন চাচ্ছেন। সেটিরই বিষয় হচ্ছে যে আগের যে পাঁচটি ট্রেন চলছে, দুটি হচ্ছে আপনার পণ্যবাহী আর তিনটি হচ্ছে হলো আমাদের যে যাত্রীবাহী ট্রেন।
এটা কোথায় চলতো? রিপন ভাই, রিপন ভাই ছোট্ট প্রশ্ন।
আমি শেষ করি মনে
না না, আপনার ছোট্ট প্রশ্ন, আপনি যেভাবে বলেন এভাবে বলবেন না। এই তিনটা রেল যে চলতো সেটা কি কিভাবে চলতো? সেটা হলো আমাদের আমার আমার ঢাকায় আসতো, আমার রাজশাহীতে আসতো, আমার ঈশ্বরদীতে আসতো, ঈশ্বরদী থেকে আবার আপনার পাকশি হয়ে আপনার কলকাতাতে যাইতো, হাওড়াতে যাইতো।
হ্যাঁ, ওইটা আমি বলছি।
সেটা কি এই আপনার এই ইয়ে অরুণাচল প্রদেশে যাইতো, ত্রিপুরাতে যাইতো?
না না, আমি এখন আসি। না না, ওইটাও তো ভারতের ভূখণ্ড ভাই।
কি বলেন আপনি? আপনি আপনি উত্তর দেন, কানেক্টিভিটি কি আর করিডোর কি, এটার উত্তর দেন, এটার বাংলা কোন, এইটা আগে কয়ে তারপর অন্য কথা বলেন।
হ্যাঁ, এটা আমি বলছি। এখন আপনার প্রশ্নটি আমি আসছি রবি ভাই, রবি ভাই আপনার প্রশ্নটি আসছে। আপনি যেটি কথা বললেন যে কলকাতা থেকে আমার ট্রেনটি রাজশাহী এসে রাজশাহী ট্রেনটি আমার শিলিগুড়ি যাচ্ছেন, এটি এটি আমাদের আছে, এটাতে আপনার আপত্তি নাই, রাইট? এখন এটা এক্সিস্টিং তো, এটা চলছে তো আমাদের,
না না না, এটা তো আপত্তি, এটা তো কানেক্টিভিটি, এক দেশের মধ্যে আরেক দেশ যাবে।
রাইট?
হ্যাঁ, এটা তো আপত্তি কিসের?
অরুণাচল কি? আচ্ছা, তাহলে পশ্চিমবঙ্গ, ওয়েস্ট বেঙ্গল যদি তাদের অঙ্গরাজ্য হয়, তাহলে অরুণাচল বা পূর্ব অঞ্চলীয় আসাম, ত্রিপুরা তাদের অঙ্গরাজ্য নয়?
অবশ্যই না তো।
হ্যাঁ, তাহলে তাহলে বিষয়টি হচ্ছে ওখানেও আপনার ওখানেও আপনার, আমি বলি,
না না না, আপনি যাইতে পারবেন না। না, আপনি আপনাকে বলে, আপনাকে আমি বলছি করিডোর এবং কানেক্টিভিটি এই দুইটার বাংলা কি, এইটা আগে বলেন, তারপর আপনি বক্তব্য দেন।
আমরা তো করিডোর তাদেরকে দিচ্ছি না তো, আমরা করিডোর তো তাদেরকে দিচ্ছি না তো, আমরা রিজনাল যে কানেক্টিভিটি নো, আমাদের করিডোর দিচ্ছি না।
আপনাকে বলি, এই যে চুক্তিটা আছে সেখানে সরাসরি বলেছে রেল রেল করিডোর, কিসের প্রস্তাব?
এটা প্রস্তাব করেছে, এটা সমঝোতার।
আরে আপনার প্রস্তাব কিসের?
আরে আমি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর, ভাই রবি ভাই,
আপনি কি প্রস্তাব করছেন? সে চুক্তি করে চলে আসছে, আপনি এখন প্রস্তাব করছেন। কি বলেন না বলেন, ভুল ব্যাখ্যা কেন দেন?
এই চুক্তি তো ট্রেনের চুক্তি তো আছে, আমি ভুল ব্যাখ্যা দিচ্ছি না, আপনারা টুইস্ট করছেন।
আমি আপনাকে বলছি আপনি শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, করিডোরের বাংলা কি আর কানেক্টিভিটির বাংলা কি, এইটা দুইটা কোন আগে, তারপরে এবার আপনার চাইতে।
আমি আপনাকে বলছি, করিডোর হলো, করিডোর হচ্ছে যে একটি দরজার মতো, যে আমার এই দরজাটি ব্যবহার করে আপনার বাড়িতে আপনি প্রবেশ করবেন, this is the corridor,
হ্যাঁ, that's corridor.
right?
হ্যাঁ, এবার কানেক্টিভিটি কোন।
আমরা এখন কানেক্টিভিটি করছি। এখন যে কানেক্টিভিটি ট্রানজিট ট্রান্সশিপমেন্টের আওতাভুক্ত আছে, সেটি দুটো পার্ট আছে। এইরকম আপনি যেটা বললেন, কলকাতা থেকে অরিজিন হয়ে আমার রহনপুর আসলো, জাস্ট এক্সাম্পল দিচ্ছি আপনাকে আমি। রহনপুর এসে রহনপুর থেকে আমার ইঞ্জিনটি যুক্ত হয়ে তাকে নিয়ে ওর বর্ডার পর্যন্ত, ধরেন আমার চিলাহাটিতে, চিলাহাটি পর্যন্ত সে নিয়ে গিয়ে আমার ইঞ্জিনটি চলে আসে, তার ইঞ্জিন নিয়ে ট্রেনটি চলে গেল। This is the transit আমরা করছি। ট্রান্সশিপমেন্টটা কোথায় করছি? ট্রান্সশিপমেন্টটা আমরা করছি মংলা বন্দর থেকে চট্টগ্রাম, যেটি আপনি বললেন, চট্টগ্রাম থেকে আবার মালামাল খালাস করে বন্দরে আমার রেল দিয়ে আমি আখাউড়াতে নিয়ে আসছি। আখাউড়ায় এসে, এটা আমার ট্রেন কিন্তু, আমার জিনিস খালাস করে দিচ্ছি, পরে ওনাদের গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এই এই কানেক্টিভিটি এবং এই ট্রানজিট ট্রান্সশিপমেন্টের চুক্তি আমাদের সাথে আছে এবং এটি চলছে, এক্সিস্টিং। কিন্তু এটি নতুন ওনারা যেটা চাচ্ছেন সেটা চাচ্ছেন হলো যে আমাদের আরো দুটো রুট ওনারা চান। সেই দুটো রুট কোনটা চান? সেটি হচ্ছে পূর্ব এবং উত্তর অঞ্চলীয় যে ওনাদের যে অঙ্গরাজ্য যে সাতটি রয়েছে সেখানে তাদের দূরত্বটা কমাতে চান। আটশো পনেরো কিলোমিটার যে দূরত্বর যে বিষয়টি আছে সেটি তারা লাঘব করতে চান। এই জন্য তারা বলছেন যে আমরা আমাদের কিছু ট্রেন, এখন তো এটি চলছে, আমাদেরও কিছু পণ্যবাহী ট্রেন আমরা আমরা নিতে চাই। সেটি কিভাবে নিতে চাই? তারা দুটো প্রস্তাবনা দিয়েছে। এক প্রস্তাবনা দিয়েছে যে ট্রানজিটটাকে শব্দ চেঞ্জ করেছে, তারা বলছে এখানে সার্ভিস দিতে চায়, শুল্ক এবং এটি আগের এই যে যে আগের যে শুল্ক ছিল সেখানে আপনার চুক্তি ছিল তিনশো আটানব্বই পাঁচশো উননব্বই টাকা ভারতীয় পণ্যের ট্রানজিটমেন্টের ন্যূনতম পার টনে ফি নির্ধারিত ছিল। এখন ওনারা বলছে যে না, আপনাদের ওই সার্ভিসটা, অর্থাৎ হলো মালামাল আপনি এখানে চেক করবেন, এটা করবেন, আপনার ইঞ্জিন আসবে, আপনার জনবল কাজ করবে, সেটি আমরা চাই না। আমাদের যে পণ্যগুলো যাবে, আমি বলছি আমি বলছি আমি বলি তারপরে আপনি বলবেন।
হ্যাঁ, এই এই জায়গায় এই জায়গায় এই কথা, এই জায়গায় এই কথা, এইখানে কবি গাই।
জি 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 আমি বলছি তো যে আমি যেটি চাই সেটি হচ্ছে যে আমার যে ইঞ্জিনটি থাকবে সেই ইঞ্জিনটি যেন চলে যায়, কিন্তু যে সার্ভিসটি আমি বাংলাদেশের কাছ থেকে নেব সেই সার্ভিসের জন্য আমি ওই যে পার টনের যে ট্রানজিটমেন্টের বিষয় সেটা না, আমি একটা শুধু কি দিতে চাই, আমি যে ল্যান্ড ইউজ করব, আমি যে লাইনটি ইউজ করব, আমার যে ওখানের যে জনবল ইউজ করবে,
এক্সিকিউটিভ চার্জ করলে কোনো শুল্ক দিব না, ট্যাক্স দিব না, কর দিব না, আমি শুধু এক্সিকিউটিভ চার্জ, এক্সিকিউটিভ আপনার ল্যান্ড ব্যবহার করবো,
আমি বলছি আমি বলছি আমি বলছি সেখানে সেখানে তারা একটা সার্ভিস চার্জ দিতে চাচ্ছে,
রবি
ল্যান্ডের একটা সার্ভিস
একটা
ভাই, রিপন ভাইকে
চার্জ।
সার্ভিস চার্জ,
একটু শেষ, রিপন ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
জি আমার একটা সার্ভিস চার্জ তারা দিতে চায়, সেই সার্ভিস চার্জটা এখনো নির্ধারিত হয় নাই, তারা প্রস্তাব করেছে। সেই প্রস্তাবের অনুসারে আপনার আগামী জুলাই মাসে একটি ট্রেন তারা পরীক্ষামূলকভাবে আমার গেদে থেকে, অর্থাৎ কলকাতা থেকে অরিজিন হয়ে গেদে হয়ে চিলাহাটি দিয়ে শিলিগুড়ি নিতে চায়। যেই ট্রেনটি এখন যে আমি বলি আমি জি জি
হ্যাঁ, ফারাক্কার মতো, ফারাক্কাবাদের মতো টেস্ট করবো, ফারাক্কাবাদের মতো টেস্ট করব, হ্যাঁ টেস্ট করবো, এই জন্য আমি গেট ফেলাবো, এটাই।
হ্যাঁ হ্যাঁ কারণটি হলো আপনি আমাকে রবি আপনাকে আমি বলি, কোন ট্রেন আপনার কোন ইঞ্জিন যদি আপনাকে ইঞ্জিনের নাম্বার থাকে, ট্রেনের নাম্বারটি কিন্তু ইঞ্জিন নাম্বার, এবং একে ট্র্যাকিং নাম্বার দিতে হয়, রেল লাইন ক্লিয়ারেন্স করতে হয়, সো that ওই জায়গাটিতে যেহেতু বাংলাদেশের ভূখণ্ডে বাংলাদেশের ট্রেনের একটি ইঞ্জিন নাম্বার আছে, তার ট্র্যাকিং নাম্বার আছে, সেটি যেহেতু তারা ট্র্যাকিং করে রেল লাইনের, তাহলে ওদের ইঞ্জিন ঢুকলে ওদের ট্রেনটাকে একটা আলাদা নাম্বার দিতে হবে, ওদের রেল লাইনের জন্য একটা জিনিস দিতে হবে।
আরে
সেইটা টেস্ট করার জন্যই আমি শেষ করি রবি ভাই, সেটি টেস্ট করার জন্যই তারা এই প্রস্তাবনাটা দিয়েছে।
আরে ভাই, আরে ভাই, আপনি যত কথাই বলেন, ওদের গাড়ি সরাসরি কলকাতা থেকে আগরতলা যাবে, এই কথাই কোন, এগুলি এত বুঝে না পাবলিক, এত বুঝে না।
না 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 বুঝতে হবে তো, আমি তো মাঝখানে ট্রেনটাকে আটকাচ্ছি রে ভাই,
আমার মতো, আপনার মতো এত
রিপন রিপন ভাই রিপন ভাই সময়টা একটু মেনটেন করতে হবে, প্রায় পনেরো ষোলো মিনিট হয়ে গেছে, বাকি সবাই আমি ষোলো মিনিটের সময় দিতে
আমি তো আটকাচ্ছি, আমার ভূখণ্ডে ট্রেনটিকে আটকাতেই হবে।
এটার মতো আপনি খাবার দিতে
পারবো দিতে পারবো না।
মনির মনির ভাই মনির ভাই মনির ভাই আমার আমার মনে হয় যে না, প্লিজ,
পারেন, দিতে পারেন, যা ইচ্ছা তা।
রবি রবি ভাই রিপন
আমার মনে হয় যে
আচ্ছা
ভাই রিপন ভাই প্রায় ষোলো মিনিট হয়ে গেছে, আমি বাকি সবাই ষোলো মিনিট দিতে গেলে প্রায় আরো এক ঘন্টা লাগবে।
প্রোগ্রাম প্রোগ্রামটা মনে হয় এভাবে হ্যাঁ।
তো রিপন ভাই এখানে একটু শেষ করেন, আমি মতিন ভাই বক্তব্যটা নিই।
আচ্ছা আমি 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 শেষ করি খুব খুব দ্রুত করে মতিন ভাই, যে আমাদের সেই জায়গাটি একটু ভুল হচ্ছে, আমি বারবারই বলছি, যদি আপনাদের রবি ভাই আমি এখনো বলি যে যদি মনে করেন যে না এটি সরকারের জন্য বার্গেনের আরো জায়গা আছে, সরকার বার্গেন করতে পারে, আমরা নাগরিক সুবিধার জন্য বার্গেন করতে পারি, যেহেতু এক্সিস্টিং বিষয়টি আছে, নতুন করে তারা যে বিষয়গুলো চাচ্ছে তাহলে আমাদেরও দুটো নতুন বিষয় যুক্ত করতে হবে। নেপাল যে ট্রানজিট নিয়ে আমাদের মালামাল নিয়ে যাচ্ছে, আমাদেরও নেপালের সাথে ডিরেক্ট এই কানেক্টিভিটিটা দিতে হবে, আমার পানির সাথে সেই সেই বিষয়গুলো আমরা উত্থাপন করতে পারি। এটি নাগরিক হিসাবে মতিউর ভাইও করতে পারেন, মতিউর রহমান ভাইও করতে পারেন, আজাদ ভাইও করতে পারেন, আপনিও করতে পারেন, দল হিসাবে করতে পারেন, সবাই সেটি করতে পারেন। এখন আমি বলি যেটা হলো দুটো বিষয় শুধু আপনি মতিন ভাইয়ের তিরিশ সেকেন্ড আমি শুধু নিব। গণতন্ত্রের অধিকারের যে বিষয়টি বলছেন মতিন ভাই, আপনি কল্পনা করেন তো যে আপনি যে ভারতকে বললেন, আপনি কল্পনা করেন পিটার হাসের অ্যাক্টিভিটিস কল্পনা করেন, আমেরিকার ভিসা নীতির কথাই আপনি কল্পনা করেন, সেটি যদি আমেরিকা সাকসেস হয়ে যাইতো তাহলে কি বিষয়টি ঘটতো বাংলাদেশে?